বারুইপুরে নাকি 3.5% মেকিং চার্জে হলমার্কের সোনার গহনা পাওয়া যাচ্ছে বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্স। আমাদের এই ভিডিওটা আগের দিনকে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আজকে আবারও আমরা বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্সে কীভাবে পৌঁছাবেন, আজকে একেবারে স্টেশন থেকে লোকেশন দেখাতে দেখাতে পৌঁছাবো বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্সে। মাত্র 3.5% মেকিং চার্জে হলমার্কের সোনার গহনা। আমরা বারুইপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, ঠিক এভাবে এগিয়ে যাব। সামনেই রয়েছে হোটেল আসমা, আসমা হোটেলের সামনে দিয়ে বেরোচ্ছি, দেখতে থাকুন, চলে আসো। স্টেশন থেকে বেরোলাম, তিন রাস্তার মোড় পেয়ে যাবে, ভারত সাইকেল দেখতে পেয়ে যাবে। ভারত সাইকেল এখানে তিন রাস্তার মধ্যে উমাচরণ রায় রোড ধরে এগিয়ে আসবে, চলে এসো। উমাচরণ রায় রোড ধরে একটু এগিয়ে আসলেই আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন মাতৃ ভাণ্ডার। ভালো করে নোট ডাউন করুন, এই মাতৃ ভাণ্ডারের ঠিক উল্টো দিকে এরকম একটা ঢালাই গলি দেখতে পেয়ে যাবেন। এই গলির একেবারে শেষ দিকেই কিন্তু রয়েছে ব্যাঙ্গালোর জুয়েলার্স, যেখানে মাত্র 3.5% মেকিং চার্জে হলমার্কের সোনার গহনা পাওয়া যায়। চলে আসো।